আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মায়ের কথা থেকে আলোচনা করব। অপূর্ব এই আলোচনা। একদিন মনের দুঃখে বাগবাজারে উদ্বোধনের বাড়িতে এক জনৈক ভক্ত শ্রী শ্রী মাকে গিয়ে বলেছিলেন, মা, আপনার নিকট কিছু বলতে এসেছি। মা বলছেন, কি বলো? সে বলছে, মা, কবে আপনার এই অভাগা ছেলেকে দয়া হবে? মা তখন বলছেন, বাবা, ঠাকুর দয়া করবেন, তাকে ডাকো আর সৎসঙ্গ করো, সাধন ভজন করো, ঠাকুরকে ডাকলেই সব হবে। সে তখন বলছে, ওই করে তো মা কিছু হলো না, আমি ঠাকুরকে দেখিনি, কি ডাকবো? আপনার দয়া পেয়েছি, যদিও আপনি বলছেন, তবে আপনার এই অভাগা ছেলের জন্য আপনি তাকে বলুন। মা তখন বলছেন, জপ ধ্যান না করলে কি হয়? সে সব যে করতে হয়। তখন সে বলছে, আর আমার জপ টপ করতে মা ইচ্ছে নেই, করে তো কিছুই হচ্ছে না। কাম ক্রোধ মোহ আগেও যেমন ছিল এখনো তেমনি আছে, মনের ময়লা একটুও কাটেনি। মা তখন বলছেন, বাবা, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? পাগলামি করো না, যখন সময় পাবে মন্ত্র জপ করো, ঠাকুরকে ডেকো। তখন সে বলছে, না মা, আমার সে ক্ষমতা নেই, জপ করতে বসি তো মন চঞ্চল হয়, আমার মন তন্ময় করে দিন, যেন একটুও চিন্তা না আসে না হয়। আপনার মন্ত্র আপনি ফেরত নিন, বৃথা আপনাকে কষ্ট দিতে আমার ইচ্ছে নেই, কারণ শুনেছি শিষ্য মন্ত্র জপ না করলে সেই জন্য গুরুকেই ভুগতে হয়। মা তখন বলছেন, দেখো একই কথা, তোমাদের জন্য যে আমি ভেবে ভেবে অস্থির হলুম, ঠাকুর তোমাদের যে কবে অর্থাৎ পূর্বেই দয়া করেছেন। এই কথা বলতে বলতে মার চোখে জল আসলো। আবেগ ভরে বললেন, আচ্ছা, তোমাকে আর মন্ত্র জপ করতে হবে না, অর্থাৎ যা হয় তিনি নিজেই আমার জন্য করবেন। কিন্তু তখন তার কথার এই মর্ম বুঝতে না পেরে ভয় ও আতঙ্কে আমার মাথা ঘুরে গিয়েছে। ভাবলাম সব সম্বন্ধ বুঝি ফুরালো। প্রাণের আবেগে বললাম, মা, আমার সব কেড়ে নিলেন, এখন আমি করি কি? তবে কি মা আমি রসাতলে গেলুম? এই কথা শুনে মা খুব জোরের সাথে বললেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে।
তখন সে বলছে, তবে মা, এখন কি করব? মা বলছেন, আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্য ধামে নিয়ে যাবেন। তখন সে বলছে, মা, যতক্ষণ আপনার নিকট থাকি খুব ভালো থাকি, সংসারের কোনো চিন্তা আমার থাকে না, আর যেমন বাড়ি যাই অমনি মনে নানা কুচিন্তা আসে, আবার সেই পুরনো অসৎ সঙ্গীদের সঙ্গে মিশি আর অন্যায় কাজ করি। যত চেষ্টা করি কিছুতেই কুচিন্তা দূর করতে পারি না। মা তখন সুন্দর কথা বলছেন, বলছেন, ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, জোর করে হঠাৎ কি ও ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ঠাকুরকে ডাকো, আমি রইলুম, তুমি এ জনমে মুক্ত হয়ে রয়েছ জানবে। ভয় কি, সময় আসলে তিনি সব করে দেবেন।